গত তেইশে নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিন্তু হাসপাতালের চার দেওয়ালের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আরেক ভয়ানক খেলা। নির্বাচনের আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি যখন টানটান, ঠিক তখন একটি সংঘবদ্ধ চক্র খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে মেতে উঠেছে নোংরা গুজব বাণিজ্যে। অনুসন্ধানে দেখা গেছে, গত নভেম্বরের শেষ সপ্তাহ থেকে দশই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে প্রচারিত কন্টেন্টগুলোর অধিকাংশই পরিকল্পিত। অন্তত শতাধিক ফেসবুক পেজ ও গ্রুপ থেকে সংঘবদ্ধভাবে ছড়ানো হচ্ছে ভুয়া তথ্য। কোথাও বলা হচ্ছে তিনি মারা গেছেন, কোথাও দাবি করা হচ্ছে তাকে গোপনে বিদেশে নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, মূলত মনিটাইজেশন বা ভিডিও ভিউ থেকে টাকা আয় এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি, এই দ্বিমুখী উদ্দেশ্যেই মানুষের আবেগকে পণ্য বানাচ্ছে এই চক্রটি। পঞ্চাশটিরও বেশি পোস্টে সরাসরি তার মৃত্যুর গুজব ছড়ানো হয়েছে, যার ভাষা এবং গ্রাফিক্স প্রায় হুবহু এক। মাই বাংলা টিভি, জীবন bangla news কিংবা শারিন তোমার ঈদ, এমন অদ্ভুত সব নামের পেজ থেকে দেশের জনপ্রিয় টেলিভিশন চ্যানেলের লোগো নকল করে তৈরি করা হচ্ছে বিভ্রান্তিকর সব ফটোকার্ড। এই সাইবার হামলায় শুধু খালেদা জিয়াই নন, টার্গেট করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ডক্টর জুবাইদা রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও। এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক ইয়ামিন সাজিদ নিশ্চিত করেছেন যে সাধারণ ভিডিও বাণিজ্যের চেয়ে এটি এখন রাজনৈতিক অস্ত্র হিসেবে বেশি ব্যবহৃত হচ্ছে। গুজবের এই ভয়াবহ স্রোতে বিভ্রান্ত না হয়ে সঠিক তথ্যের জন্য মূলধারার গণমাধ্যমের ওপর নির্ভর করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মনে রাখবেন, একটি শেয়ার বা ভুল তথ্য বড় ধরনের সামাজিক বিশৃঙ্খলা ডেকে আনতে পারে। আপনার মতামত কি? কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।